আসসালামু আলাইকুম। আজকে নাইন টেনের রসায়নের জারণ বিজারণ, যেটাতে অনেকেই তোমাদের সমস্যা আছে, সেটা আমি একটু আলোচনা করব। দেখো, জারণ বিজারণ খুব সংক্ষেপে সহজে বুঝাই দিব। তো প্রথমত আমরা কয়েকটা ফিক্সড জারণ মান মনে রাখবো, যেমন হাইড্রোজেন, সোডিয়াম, পটাশিয়াম, এইগুলা সাধারণত প্লাস ওয়ান। এক্ষেত্রে হাইড্রোজেন মাঝে মধ্যে মাইনাস ওয়ান হইতে পারে যখন ধাতুর সাথে বসে, তবে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এটা প্লাস ওয়ানই পাবা। Chlorine minus one, oxygen minus two, sulphate minus two. তুমি যদি এই কয়েকটা মৌল বা মূলক মনে রাখতে পারো তাহলে দেখবা জারণ বিজারণ তোমার জন্য খুব ইজি। তুমি মনে রাখবা জারণ সংখ্যা যদি বাড়ে, জারণ সংখ্যা বাড়লে সেটা হচ্ছে বিজারক, সেটা বিজারক, আর বিজারকের হবে জারণ। আর জারণ সংখ্যা একইভাবে যদি কমে, কমলে তা হবে জারক, এবং জারকের হবে বিজারণ। সো এই কথাটা মনে রেখে চলো আমরা একটা বিক্রিয়া দেখি, শেখার ট্রাই করি। ধরো আমার এখানে আছে copper sulphate plus zinc equal to zinc sulphate plus copper. তোমাকে এখানে আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা মনে রাখতে হবে, সেটা হলো মুক্ত মৌলের জারণ মান শূন্য। মুক্ত মৌল যেটা কিনা স্বাধীন মৌল, তার জারণ মান শূন্য। অর্থাৎ দেখো এখানে এই যে জিঙ্ক কারোর সাথে যুক্ত নাই, কপার কারোর সাথে যুক্ত নাই, একা একা সিঙ্গেল আছে। এরকম সিঙ্গেল থাকলে এটা জিরো, সিঙ্গেল থাকলে এটা জিরো। এখন কথা হলো স্যার আমার তো কপার বা জিঙ্ক এই জারণ মানগুলো আমি জানি না, এখানে আমি লিখি নাই, সালফেট তো লিখছি, সালফেটের কত মাইনাস টু, সালফেটের কত মাইনাস টু। তুমি মনে রাখবা একটা যৌগের টোটাল জারণ মান হয় শূন্য, একটা যৌগের টোটাল জারণ মান শূন্য। অর্থাৎ এই যদি একটা যৌগ হয় এটা মাইনাস টু, তাহলে এইখানে এমন একটা জারণ মান হবে যার ফলে যেন টোটাল জিরো হয়। তো এটা প্লাস টু, এটা কি তাহলে প্লাস টু। তাহলে এইবার তুমি খেয়াল করো কপার প্লাস টু থেকে জিরো হয়েছে না, কপার প্লাস টু থেকে জিরো হয়েছে, তাহলে কি কমছে, আর যার কমে সে জারক, জারকের হয় বিজারণ। তাহলে আমি বুঝতে পারতেছি এটা একটা কপার একটা জারক, এবং এই জারকের কি হচ্ছে বিজারণ হচ্ছে। অন্যদিকে জিঙ্ক, জিঙ্ক টু প্লাস হচ্ছে, অর্থাৎ এটা একটা বিজারক এবং এর জারণ হচ্ছে, কারণ জিঙ্কের জিরো থেকে দুই হচ্ছে, বাড়তেছে, যেহেতু বাড়তেছে তাই এটা প্রক্রিয়ার নাম জারণ। তাহলে আমরা যদি জারণ অর্ধবিক্রিয়ার কথা বলি সেখানে কি হচ্ছে দেখো, জারণ।